এই ইউনিয়নের থেকে কিন্তু ভিডিও করা বারণ আছে কিন্তু। এই ইউনিয়নের থেকে কিন্তু ভিডিও করা বারণ আছে কিন্তু।
3টে 20 টাকা। 1 বছর 6 মাস হবে, ঝামেলা আছে। দিয়েও দিয়েছে দিয়েছে শুনে পারিবারিক ঝামেলা আর মিডিয়ার বলতে চাচ্ছি না। ভাইরাল হওয়ার জন্য ছাড়িনি, বাই চান্স ভাইরাল হয়ে গেছে। আর নতুন করে ফ্যামিলির কথা আর বলতে ইচ্ছা নেই, নতুন করে আবার মনে করতে চাচ্ছি না। এখন সব ভুলে জীবনে কিছু করতে চাই, এই চেষ্টা এগিয়ে যাচ্ছে।
তো বাড়িতে আপনার কে আছে?
বাড়িতে আগে তো বাবা মা দিদিরা ছিল, এখন যেখানে থাকি সেখানে স্বামী স্ত্রী আমরা দুজনে, একটা মেয়ে আছে।
পুরো নিজেরা একা করছেন?
হুম।
আপনার সংসার কি পুরো এটা দিয়েই চলছে?
হ্যাঁ, এটা দিয়েই চলছে।
এটার উপরই চলছে, আর অন্য কিছু করেন না? এটাতে হয়ে যায়?
হ্যাঁ, এটা দিয়েই করে যাই, টুকটাক করে চলে যাচ্ছে।
মোটামুটি কত পিস পরোটা করছেন আপনি?
200-250 বাজার।
200-250। তেল ছাড়া অয়েল ফ্রি পুরো পরোটা, বড় বড় পরোটা, যথেষ্ট ভালো, ঝাল ঝাল তরকারি।
3টে 20 টাকা ডিম দেবো?
পার্সেলও হচ্ছে এখানে? কত টাকার এটা পার্সেল?
20 টাকা।
তরকারি কেউ চাইলে আবার পাবো?
হ্যাঁ, আনলিমিটেড।
আনলিমিটেড। মোটামুটি কত পরোটা নিয়ে আসেন?
200-250।
200-250।
গোনা থাকে না তো।
বাড়িতে কখন বানান এগুলো?
রাত 1টায় পরোটা তৈরি হয়। আর
এই ইউনিয়নের থেকে কিন্তু ভিডিও করা বারণ আছে কিন্তু।